আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হামীম এগ্রো ফার্ম থেকে স্বাগত জানাচ্ছি আমি জালালউদ্দিন আহমেদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আমি দেখাবো আমার হামীম এগ্রো ফার্মের মহিষগুলো। এবং মহিষগুলো আপনারা জানেন যে চার মাস আগে ক্রয় করেছি এবং পর্যায়ক্রমে প্রত্যেকটি ভিডিও দেওয়া আছে। এখন আপনারা যে মহিষটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফার্মের বিগ সাইজের মহিষ এবং এই সাইজের মহিষ আছে মোট ছয়টা এবং ছোট সাইজের মহিষ আছে ছয়টা। তো মহিষগুলো যেহেতু আমার এখন বিক্রয়ের উপযোগী হয়েছে, এই জন্য আমি চিন্তাভাবনা করেছি এগুলো সব ছেড়ে দেব। সুতরাং আপনারা যদি কেউ থাকেন মহিষ ক্রয় করতে চান তাহলে হামীম এগ্রো ফার্মের নিম্ন নিম্নবর্ণিত নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফার্মের বড় সাইজের মহিষের একটি, এবং মহিষটি হচ্ছে অনেক বড়, আপনারা দেখলেই বুঝতে পারবেন, এবং সুস্থ সবল, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। এবং মহিষ আমার যে বারোটা আছে, এই বারোটা মহিষ আমার খামারে আনার পরে আল্লাহর রহমতে কেউ কোনো অসুস্থ হয়নি, সবাই সুস্থই আছে। এবং এখানে সেরম ক্ষতিকারক কোনো কিছু খাওয়ানো হয় না। আমরা ন্যাচারাল যে খাবার আছে, গমের ভুসি, খেসারি ভাঙা, ভুট্টা ভাঙা, গম ভাঙা, এগুলি আমরা খাওয়াই। অনেক সময় গমের ভাত রান্না করেও খাওয়াই। পাশাপাশি কাঁচা ঘাসের পরিমাণ কম, খড়ের পরিমাণ বেশি। তো এভাবেই আলহামদুলিল্লাহ চলতেছে। এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফার্মের মাঝারো সাইজের মহিষ। মাঝারো বলতে বড়ই, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই সাইজের মহিষ ছয়টা আছে, ছোট সাইজের ছয়টা, মানে মাঝারো সাইজের ছয়টা আর বড় সাইজের ছয়টা, মোট বারোটা মহিষ। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ বিক্রি করে দেব। যেহেতু সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদের জন্য আমি গরু মহিষ আবার ক্রয় করব।
রেডি, এখন মহিষগুলো রেডি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মাঝারো সাইজের মহিষ, একটু ভালো করে দেখেন, কোনো জায়গায় কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো, চেহারা সুরতও ভালো। আপনারা চলে আসবেন, আসার পরে নিজে চোখে দেখবেন, আইডিয়া করবেন, তারপরে দাম দর করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে থেকে চলে আসতে পারেন। আর আমার খামারে আসার ঠিকানা হলো নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, কেচুয়াকোড়া গ্রাম। আর এটা এখানে আসতে হবে ঢাকা থেকে আসতে হলে বনপাড়া বাইপাস পার হয়ে আহমেদপুর নামবেন, যে কোনো গাড়ি সেখানে নামায় দেবে। নামার পরে সেখান থেকে এক কিলোমিটার যে কোনো ভ্যানে চড়ে যদি বলেন যে আমি মহিষের খামারে যাব, হামীম এগ্রো ফার্মে যাব, কিংবা আমার নাম বললেও আপনারা চলে আসতে পারবেন, অথবা ইন্টারনেটে আপনারা সার্চ দিতে পারবেন যে হামীম এগ্রো ফার্ম লিখে সার্চ দিলে আপনারা ইনশাল্লাহ চলে আসবেন। নিমতলা মসজিদের পাশেই আমার খামার। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু মহিষ খুব ভালোভাবে দেখেন, দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন। আপনারা একটু এক নজরে দেখাই। এগুলি হচ্ছে মাঝারো সাইজের, এগুলি হচ্ছে আমার ফার্মে আনা সাড়ে তিন মাস, চার মাস হতে যাচ্ছে, তো দেখলেই বুঝতে পারবেন। এই যে এটা দ্বিতীয় নাম্বার মহিষ, এই যে একটা। এগুলি সব এই সাইডে যেগুলি আছে সব মাঝারি সাইজের, ছোট সাইজের একটা আছে, একটু দেখতে পারেন। এই মহিষটা একটু চামড়া ফর্সা, আমি এরকমই কিনেছি। এই পাশের এই মহিষটা হচ্ছে ছোট। এই তো অবস্থা। ইনশাল্লাহ আপনারা সবাই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। মহিষ ক্রয় করতে মন চাইলে যোগাযোগ করতে পারেন, আমি খুব শীঘ্রই এগুলি বিক্রি করে দেব। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।